জাস্ট দশ মিনিটের একটা ক্রেজি লাইভ দিব এবং এই লাইভে যা দেখাবো সবই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব আগের লাইভে আমি এর আগে দুপুরের লাইভটাতে আমি ডিসকাউন্টের লাইভ করছিলাম সবাই আমাকে বলছিলেন যে আপু ওইগুলো সব লস প্রসে দিচ্ছি তো সবাই আমাকে রিকোয়েস্ট করছিলেন যে আপু ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দাও এই জন্য আমি এই লাইভটাতে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম যারা বুদ্ধিমান তারা এই লাইভের প্রোডাক্টের সাথে আগের লাইভের প্রোডাক্ট অর্ডার করে দেবে তাই না তাহলে একসাথে আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন তো এই ড্রেসগুলো এই পার্টি কালেকশনগুলো ঈদ কালেকশন দেখেন জিবিচুর উপরে এই ঈদ কালেকশন গুলা আমি এখন আপনাদেরকে দিব ক্রেজি প্রাইজে এবং ডেলিভারি চার্জ ফ্রিতে যারা যারা যেখান থেকে দেখতেছেন জাস্ট 10 মিনিট আমি গুনে গুনে হাই 5 মিনিট 5 মিনিট 10 মিনিট জাস্ট আমি গুনে গুনে এই লাইভটা করব কারো যদি

হান্ড্রেড পার্সেন্ট সোল রাউন্ড এটার আরেকটা কালার যেটা ছিল যে কালারটা আমি পরছিলাম এই কালারটা আমার কাছে অল্প কয়েক পিস আছে এই ড্রেস যে প্রাইসে দিছি এই প্রাইসে দেওয়ার পরে এই ধরনের ড্রেসের কালেকশন কি থাকে এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা দেখেন হাতার ডিজাইনটা দেখেন এরকম করে কাঠচুপির কাজ করা থাকবে এটার দামান দেখেন এগুলো জাস্ট আমি ধরবো আর ছাড়বো আপনি নাকি লটারি দিচ্ছেন আমি না আমাদের মার্কেট থেকে দিছে আমি আমি হচ্ছে সেখানে স্পন্সর করছি তিনটা টেলিভিশন তিনটা টেলিভিশন আমাদের পক্ষ থেকে স্পন্সর করা হয়েছে আমাদের মার্কেটে দিছে পুলিশ প্লাজাতে পনেরোশো পুরস্কার দিবে পনেরোশো প্রতিদিন অলরেডি প্রায় তিনশো পুরস্কার মানুষ পাওয়া গেছে আজকে দশ জানা না অলরেডি তিনশোর বেশি পুরস্কার মানুষ পেয়ে গেছে প্রতিদিন পুরস্কার চলতেছে আপনার স্ক্র্যাচ কার্ড ঘষলে পুরস্কার আমাদের শোরুমে কেনাকাটা করলে আপনারা পুরস্কার পাবেন এবং পুলিশ প্লাজা মার্কেটে প্রথম যে পুরো মার্কেট জুড়ে প্রথম স্ক্র্যাচ কার্ড ঘষে যে পুরস্কারটা পাইছে সে হয়েছে আমাদের দোকানের কাস্টমার আলহামদুলিল্লাহ আজকে আপনারা আমাদের পুলিশ প্লাজার শোরুমে চলে আসেন প্রথম একদম পুলিশ প্লাজার পুরো মার্কেট জুড়ে প্রথম যে ব্যক্তি যে আপুটা স্ক্রেচ কার্ড পুরস্কার পাইছে সে হচ্ছে আমাদের দোকানের কাস্টমার আর আমরা ওখানে তিনটা টিভি স্পন্সর করছি তিনটা টেলিভিশন সো পুরো মার্কেট জুড়ে কেনাকাটা করলেই আপনার কিন্তু আপনার

আর কি সীমারি একটা কাপড় আমি এই ড্রেসটা এই লাইফটা দিব উড়াধুড়া এইটার হাতার আহ এইটার হাতার ডিজাইনটা দেখছেন কি সুন্দর লাগে স্লিভস ডিজাইন এইরকম নাইসলি কাটচুপির কাজ করা দিস ইস বিউটিফুল দুপুরটা আচ্ছা যাই হোক এই ড্রেসটা চলে আপনার এখন ডিরেক্ট চলে যাই ড্রেস টা একটু এইভাবে আমি ধরে দেখাই বডি ফিফটি প্লাস হবে লম্বা হবে কত লম্বা হবে বডি ফিফটি প্লাস লম্বা ফর্টি এইট এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা এটা হচ্ছে স্লিভসটা এটা হচ্ছে দেখেন আপনার দামান পোষণ অনেক সুন্দর একটা ড্রেস এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন নাম কি কারা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ওয়াও আরো সব কো জয়েন করতে চলছেন এটা দোপাটা দাও এটার যে আরেকটা কালার ছিল অল্প সেটা সোল্ড আউট 100% সোল্ড আউট এই হচ্ছে দোপাটা ডিসকাউন্ট প্রাইসে নেবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি এই লাইভে আগে লাইভে যারা রিকোয়েস্ট করছিলেন যে আপু ফ্রিজ ডেলিভারি চার্জটা হচ্ছে ফ্রি দিয়ে দাও যারা বুদ্ধিমান তারা কি করবে এই লাইভে ড্রেস তো অর্ডার করবে সাথে আগে লাইভের ড্রেসগুলো একসাথে অর্ডার করে দিবেন তাহলে কি হবে আপনি একবারে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দুপাটা বিউটিফুল ড্রেস উইথ বিউটিফুল দুপাটা বিউটিফুল দামার পোর্শন অনেক বেশি সুন্দর এই হচ্ছে আপনার সালোয়ার এবং মিনারের কাপড়টা এই ড্রেসটা

দুই পাশে পকেট এই পাশে পকেট এই পাশে পকেট এটা একদম ডিসকাউন্টেড ড্রেস তার উপর इवन ডেলিভারি চার্জ ফ্রিতে ডিসকাউন্টেড ড্রেস তার উপর इवन ডেলিভারি চার্জ ফ্রিতে আমার অনেক আপুরা জয়েন করে ফেলছেন ও মাই গড थैंक यू সো মাচ অলরেডি 1300 1400 আপু এই সময় ইনস্টার আগে এত আপু জয়েন করবেন আসলে थैंक यू সো মাচ আপনারা যারা যারা জয়েন করতেছেন আমি অনেক খুশি কারণ ইফতারের আগ মুহূর্তে যারাই জয়েন করতেছেন আপনাদেরকে অনেক ভালোবাসা এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটাকে দেখেন ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে হ্যাঁ ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে বা এটার স্লিভসের ডিজাইন দেখেন এটার হাতার ডিজাইন দেখছেন আপু কি সুন্দর এটার হাতার ডিজাইনটা দেখছেন এটা হচ্ছে আপনার এটার হাতা এই ড্রেসটা কে নিতে চান আস্তে আমার ফোনটা পড়ে যাবে এটা এই ড্রেসটা কে নিতে চান জাস্ট এটাকে দেখেন আমাকে কেমন লাগতেছে বলেন তো কিন্তু আমার একটু বেশি মরা মরা লাগতেছিল এই জন্য একটু রেডি টেডি হয়ে আসছি এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা কেমন লাগতেছে বাউ অনেক সুন্দর এটা একে তো ডিসকাউন্টের ড্রেস তার উপরে এটাকে আজকে নিয়ে নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে ড্রেসের স্লিভস দেখছেন আর এটা হচ্ছে পকেট ওয়ালা ড্রেস মানে জামাই থেকে বডি 46 প্লাস জামাই থেকে আপনার ঈদের সালামি নিয়ে পকেটে ঢুকায় ফেলতে হবে হ্যাঁ হাজবেন্ডের থেকে ঈদের সালামি নিয়ে এই পকেটে ঢুকাই ফেলতে হবে এই যে এই পকেটে ওকে সো এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে এটা হচ্ছে গলার ডিজাইন এই রকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে ওয়াও 1.5 কে জয়েন করে ফেলছেন বডি 46 প্লাস লম্বা কত লম্বা 43 বডি 46 প্লাস লম্বা 43 তার উপর আজকে এটাকে নিয়ে নিবেন ডেলিভারি চার্জ ফ্রিতে এই হচ্ছে দেখেন এটা দোপাট্টা দোপাট্টাটা দেখেন কটন এর মধ্যে এরকম করে ডলার ওয়ার্ক করা থাকবে এইটা হচ্ছে আপনার থ্রি পিস সালোয়ারের কাপড়টা দেখাই দিতে চাই দেখেন পকেট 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 ওকে সালোয়ারের কাপড়টা ওয়াও 1.6 কে আপু জয়েন এই সময়ে থ্যাংক ইউ সো মাচ আমি অনেক খুশি যে এখনো ইফতারের আগের মুহূর্তে শুরু সব আমার সাথে দেখতেছেন আর এই ড্রেসগুলো ডিসকাউন্টেড ড্রেস ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন এই হচ্ছে এটা দোপাট্টা এই হচ্ছে এটা সালোয়ারের কাপড় এটা দেখছেন পকেটটা খুব সুন্দর লাগতেছে দুই পাশে এরকম পকেট দেওয়া আছে ড্রেসের হাতা দোপাট্টা সবকিছু অনেক বেশি সুন্দর প্রাইস পড়ছে ডিসকাউন্ট প্রাইস কত 1450 টাকা আল্লাহ 1450 টাকা শুধুমাত্র আপনি এই ট্রাস্টা নিবেন আপু 1450 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিতে হবে 1450 টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রিতে একদম একটা একটা করে নাম ঠিকানা একটা একটা করে নিয়ে নেন আপু খুবই সুন্দর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে

550 টাকা এই ড্রেসটা নিবেন এবং ওকে এটা দিতেছি টাকা ড্রেস নিতে চান নিতে চান এটাও দেওয়া এটা হচ্ছে আপনার ড্রেস এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা দোপাট্টাটা এত সুন্দর ডাকেন এটা দেখেন ওয়াও খুব সুন্দর অর্গানজার উপরে দোপাট্টা এরকম করে করা বডি 50 লম্বা বডি 50 লম্বা 46 বডি 50 লম্বা 46 বডি 50 লম্বা 46 এই রকম সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করাছে বডি 50 লম্বা 46 এই রকম সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে অনেক সুন্দর একটা ড্রেস কারো যদি এটা লাগেছে এইটাকে নি নিবেন বডি 50 লম্বা 46 স্টিচ কালেকশন ডেলিভারি চার্জ ফ্রিতে নিবেন এই ড্রেসটা এটার হাতাটা দেখে নেন এইটা দেখেন এটা হচ্ছে এটার 슬ীভস অনেক সুন্দর একটা ড্রেস এটার কালারটাও সুন্দর এই যে দেখেন এই হচ্ছে ড্রেস এই হচ্ছে এটার স্লিভস আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন এত সুন্দর একটা ড্রেস দেখেন এটা হচ্ছে দেখেন ওয়াও খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে ইফতারের আগে এত এত আপু জয়েন করেছেন থ্যাংক ইউ সো মাচ ওয়াও দিস ইজ বিউটিফুল এটা টনি আপু এটার প্রাইস কত আমি বলে দিচ্ছি এইচ এইচপি মামুন ভাই এখনি প্রাইস বলে দিতেছি আর এটা হচ্ছে ফোর পিস ভাইয়া এটা দেখেন ভিতরে ইনারের কাপড় সহ দিয়ে বানানো এটা ভিতরে ইনারের কাপড় সহ দিয়ে বানানো এটা হচ্ছে একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে স্টুডেন্টরাও এটা কিনতে পারবে ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা কিন্তু ওরকম সুন্দর কালারটা অনেক সুন্দর এই হচ্ছে সালোয়ারের কাপড় ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার ওয়াও দিস ইজ বিউটিফুল অ্যানাদার বিউটিফুল ওয়ান এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন ওয়াও এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন অনেক সুন্দর একটা ড্রেস ও ওয়াও এই কালারটা কি লাগতেছে বাবা ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ফ্রিতে নিবেন সাইফুল রহমান লিখেছে আপনি আমার কমেন্ট না এই যে কমেন্ট পড়ে ফেলেছি থ্যাংক ইউ সো মাচ আপনার লুক সুন্দর হয়েছে সিফাত হাসান থ্যাংক ইউ সো মাচ আপনার আই লুক সুন্দর হয়েছে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আজকে একটু দুই দিন ধরে একটু মেকআপ শেকআপ করি না আর আমাকে কেমন মরার মতো লাগতেছে আমি এত টায়ার্ড থ্যাংক ইউ সো মাচ খাইরাতুল সাবিকা লিখেছে আমার যদি অনেক টাকা থাকতো সব জামা তোমার থেকে নিতাম শুধু দেখি একটা নিয়েছি তোমার থেকে থ্যাংক ইউ সো মাচ আপু আই লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ আপনি বলছেন এটাতেই আমি অনেক খুশি এটা হচ্ছে দেখেন ড্রেসের কালারটা কি সুন্দর দেখেন ড্রেস দেখেন এই কালারটা সুপার ডুপার অফার প্রাইসে কে নিতে চান এবং ডেলিভারি চার্জ ফ্রিতে এটা হচ্ছে ড্রেসের হাতা ড্রেসের নেকটা দেখেন ড্রেসের স্লিভস দেখেন ড্রেসের দোপাট্টা দেখেন এত বেশি সুন্দর একটা দোপাট্টা এত বেশি সুন্দর একটা দোপাট্টা ওয়াও এত বেশি সুন্দর একটা দোপাট্টা এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাকপার্ট

অফার প্রাইসে এই ড্রেসটা নিবেন সাথে ডেলিভারি চার্জ ফ্রি ক্যান ইউ ইমাজিন 1850 টাকায় এই ড্রেস সাথে ডেলিভারি চার্জ ফ্রি এন্টার এই কালারটা কি কে লাগতেছে বাইরে বাইরে হচ্ছে সালোয়ারের কাপড় জাস্ট লুক এট দিস ওয়ান জাস্ট লুক এট দিস ওয়ান এই কালারটাও এত সুন্দর এটা লাইট কালারের মধ্যে আর ওটা ছিল ডিপ কালারের মধ্যে 1850 টাকায় আপনি দেখেন দুইটা কালারই সুন্দর এটা স্লিপসটা এত সুন্দর করে কাজ করা আছে এত সুন্দর প্রাইস করছে 1850 টাকা আজকে অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি সাথে আজকে অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন বাহ দিস ইজ ইয়োর বিউটিফুল দোপাট্টা দিস ইজ ইয়োর বিউটিফুল দোপাট্টা ইউ ক্যান সি অনেক সুন্দর দোপাট্টা অনেক সুন্দর ড্রেস ওফো এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় ওকে সো যারা এটা লক্ষছে এটাকে নিয়ে নেন ওই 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 সুতি ড্রেসটার কাছে ডিসকাউন্টেড ড্রেস দাও একটা ডিসকাউন্টের ড্রেস আছে এইটাও আমি আপনাকে ডেলিভারি চার্জ ফ্রিতে দিলাম একে তো ষোলোশো আশি টাকার ড্রেস আমি দিচ্ছি এক হাজার আশি টাকায় তার উপর ডেলিভারি চার্জ ফ্রি কাজী সোহানা লিখেছি একটু আগে একটা ড্রেস হাতে পেয়েছি এত ফার্স্ট ডেলিভারি দাও তোমরা থ্যাংক ইউ সো মাচ আর আমরা কোনো বিকাশ নেই না আপু তোমার টপসের জন্য একটা পেজ খুলো ওখানে টপসের পিক দিবা রিয়া রিয়াসা মনি আপু আমাদের টপস প্যান্টের জন্য পেজ আছে ব্যাগের জন্য ফর এবার তনি ওয়েস্টার্ন ড্রেসের আমাদের পেজ আছে ফরএভার টনি ফরএভার টনি তো ওগুলা পেয়ে যাবেন এটা হচ্ছে দেখেন ড্রেসের দামটা এটা একদমই একদমই আমাদের পেজ থেকে প্রোডাক্ট নিতে চাইলে পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন সোহেল ভাই আর আমরা কোনো বিকাশ নেই না এটাই আমাদের আপু ওয়াশিং মেশিন পাইছে আচ্ছা সত্যি নাকি তামারানোর হ্যাঁ আমাদের তো ওয়াশিং মেশিন পুরস্কার আছে টিভি পুরস্কার আছে ফ্রিজ পুরস্কার আছে এসি পুরস্কার আছে স্কুটি পুরস্কার আছে মোটরসাইকেল পুরস্কার আছে তারপর অনেক টোটাল পনেরোশো পুরস্কার টোটাল পনেরোশো পুরস্কার এইটা যদি কারো লাগে আপনারা আমাদের শোরুমে কেনাকাটা করতে আসেন টোটাল পনেরোশো পুরস্কার সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন অনেক সুন্দর একটা ড্রেস এই ড্রেসের বড ব্যাক ফ্রন্ট ফ্রান্ট এইখানে দেখেন ব্যাক পান্ট একটা হচ্ছে হাতা কাপড় একে তো ষোলোশো আশি টাকা ড্রেস আপনাকে দিসি সুপার ডুপার আচ্ছা পাঁচ দিন হচ্ছে এখনো অর্ডার পার নাই না আপনা এরকম তো হওয়ার কথা না মিমি আপু আমি এখনই দেখতাছি কোথাও মিস্টেক হয়েছে কিনা আমাদের তো অনেক সুপার ফস্ট ডেলিভারি আপু আমি এখনই দেখতেছি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে ওয়াও এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দোপাট্টা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে প্রাইস পড়তেছে শুধুমাত্র অনলি এই হচ্ছে সালোয়ারের কাপড় 1080 টাকা 1680 টাকা ড্রেস ইন্ডিয়ান কটন এটা এটা দিও না এটা কালকে ডিসকাউন্ট দিয়েছি না 1680 টাকায় 1680 টাকা ড্রেস 1080 টাকা আর আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি আজকে অর্ডারটা করলেই ডেলিভারি চার্জ ফ্রি আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি এই লাইভ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি এটার ফেব্রিকটা ধরে দেখবেন একদমই কটন ওই কমপ্লেনটা দিছো না আজ দেই হ্যাঁ আমাদের পেজে আমরা কোনো বিকাশ দেই না আমাদের নাম দিয়ে কেউ যদি ফেক আইডি ফেক পেজ খুলে আপনাদের কাছে বিকাশ চাই ডোন্ট ট্রাস্ট দেম আমরা কোনো বিকাশ নেই না পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি আমরা কোনো বিকাশ নেই না ওকে সো কেউ যদি আমাদের নাম করে বিকাশ চায় ডোন্ট ট্রাস্ট আমাদের নামে অনেক ফেক আইডি অনেক ফেক পেজ বিশ্বাস করবেন না এটাই আমাদের একমাত্র পেজ দা ওয়ান এন্ড অনলি সানবিস বাই টনি ব্লু ভেরিফাইড পেজ এটা ব্লু ভেরিফাইড এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নিবেন 1080 টাকা ডেলিভারি চার্জ ফ্রি এবার দেখেন একটা দিল্লি বুটিকস কালেকশন দেখাবো অরিজিনাল দিল্লি বুটিকস ওয়াও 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 ক্র্যাপ এটা ফ্যাব্রিকটা হচ্ছে ক্র্যাপ জিমেচো ক্র্যাপ জিমেচো দেখেন খুব শাইনি সিমারি একটা ফ্যাব্রিক খুবই শাইনি সিমারি একটা ফ্যাব্রিক সাইডে হাতা কাপড় দেওয়া আছে এটা হচ্ছে ক্র্যাপ জিমিচো এই রকম সুন্দর করে পুরোটা এমব্রয়ডারি করা এন্ড সারওয়াস কি স্টোন বসানো এমব্রয়ডারি করা এন্ড সারওয়াস কি স্টোন বসানো অনেক নাইস একটা ড্রেস আপনার যদি এইটা পছন্দ হয় এটাকে এখন স্ক্রিনশট নেন এটা দেখেন ড্রেস এইটা হচ্ছে দামান এইটা হচ্ছে ড্রেস এটা হচ্ছে দামান শুনো আমি ইফতারের পরে কোন ড্রেসটা পরে বের হবো এটা একদম দিয়ে যাবো ওটা পরে একদম পরিষ্কার চলে যাবো এইটা হচ্ছে দেখেন ড্রেসটা এরকম সার্ভাসকে স্টোন বসানো এমব্রয়ডারি করা এত সুন্দর যারা অরিজিনাল দিল্লি পার্টি কালেকশন চান এই পার্টি কালেকশনটা আমি আপনাকে দেখাই দিতেছি এটা হচ্ছে ফোর পিস এটার আরো দুইটা কালার ছিল ওই দুইটা কালার সোল্ড আউট আমি লাইভে দেখানোর পরে সোল্ড আউট হয়ে গেছে সো এই কালেকশনের জন্য এই ড্রেসটা আপনি নিতে পারেন দাও অন্য অন্যটা দাও এটার কোয়ালিটি এটার ফেব্রিক এটার ডিজাইন সবকিছু আপনি দেখে নেবেন অরিজিনাল দিল্লি বুটিক্স এর কালেকশন জিমেচো ক্র্যাপ জিমেচোর উপরে এটা ক্র্যাপ জিমেচো ওয়াও এক্সিলেন্ট কালেকশন এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দোপাট্টা এন্ড এটা হচ্ছে আপু আমি আপনাকে দেখাই দেই এটা হচ্ছে আপনার ফোর পিস ড্রেস

এটা চারটা কালার অনলি এইটা হবে অনেক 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 সুন্দর আপনারা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে সেইটা হচ্ছে যে অর্ডার করবেন ডিরেক্ট সেটার ছবি দিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন অর্ডার কনফার্ম হয়ে যাবে অটোমেটিক কনফার্ম হয়ে যাবে আর যারা আমাদের যেহেতু এখন ঈদের সময় আর আমাদের পেইজে নর্মালি প্রচুর লোড থাকে আপনারা যারা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন তারা ডিরেক্ট আমাদের ওয়েবসাইটে ঢুকে ওয়েবসাইটে অর্ডার করে দিবেন ডাব্লিউ আমাদের পেজে দেখবেন ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে ডাব্লিউ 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 ডট সানভিস বাই তনি ডট কম ডিরেক্টলি আপনারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন এই ড্রেসের ছবিগুলো ওয়েবসাইটে দেওয়া আছে হ্যাঁ আপনারা ডিরেক্টলি আমাদের ওয়েবসাইটে অর্ডারটা করতে পারবেন ওকে আর মেসেঞ্জারে আপনারা এখান থেকে তো ফ্যাব্রিক প্রাইস সবকিছু শুনে যেতেছেন মেসেঞ্জারে এত কোয়েশ্চেন না করে আপনি জাস্ট যেটা নিতে চাইবেন সেটার ছবি দিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন অর্ডার কনফার্ম হয়ে যাবে আর আপনাকে তো এখানে আমি ম্যাটেরিয়ালস আপনার প্রাইস কত ডিটেলস সব কিছু বলে দিতেছি এখানে দেখেন আপনার এটা হচ্ছে জিমেচো ক্র্যাপ ক্র্যাপ জিমেচো খুবই সুন্দর অরিজিনাল দিল্লি বুটিক্স কালেকশন অনেক সুন্দর এইটা আপনার যদি পছন্দ হয় এখনই স্ক্রিনশট নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে ফোর পিস আর এটা হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্স কালেকশন প্রাইস হচ্ছে কত এটা টাকা এটা হচ্ছে ঈদ কালেকশন দামি কালেকশন যারা এইরকম ঈদ কালেকশন চাচ্ছিলেন এটার চারটা কালার ছিল দুইটা কালার অলরেডি সোল্ড আউট পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা যারা এইরকম পার্টি কালেকশন চাচ্ছিলেন শেষ এইবার আসেন আবার পড়া ড্রেসটা দেখায় আমি হচ্ছে যে বিদায় নিব সো আবার পরার ড্রেসটা একটা কাটচুপি ড্রেস পুরো ড্রেস এরকম করে

দেখেন এই হচ্ছে আমার পরা ড্রেসের দোপাট্টা এইটা যদি কারো পছন্দ হয় এখন স্ক্রিনশট নেন একে তো ড্রেসের প্রাইস এত কম তার উপরে আজকে এই লাইভ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি এই লাইভ থেকে অর্ডারটা করলে ডেলিভারি চার্জটা ফ্রি ওয়াও অনেক সুন্দর একটা ড্রেস একে তো ড্রেসের প্রাইস এত কম তার উপর এই লাইভ থেকে অর্ডারটা করলে ডেলিভারি চার্জটা ফ্রি দেখছেন রেডি দোপাট্টাটা এত সুন্দর এই যে দেখেন দুপাটার কাজ দেখেন ওয়াও একটা কালেকশন পুরোটাই কাজ করা আছে এইটার অন্য কোন কালার নাই এই একটাই কালার অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স এন্ড কাট টুপির কাজ করা ড্রেসের হাতার ডিজাইন দেখেন এটা হচ্ছে স্টিচ কালেকশন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা আমি এটা আরেকটা নিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম কটনের মধ্যে সেম কালারের উপরে সালোয়ারের কাপড়টা আনস্টিচ থাকবে আপনাকে বানায় নিতে হবে ওকে এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা ওয়াও এই যে দেখেন নেক থেকে এগুলা সব কাঠচুপির কাজ করা আর এগুলো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে এটা হচ্ছে দেখেন ড্রেসটা পুরো এই রকম এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ কাঠচুপির কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ কাঠচুপির কাজ করা এটা হচ্ছে দেখেন ড্রেসের দামটা অনেক বেশি সুন্দর অনেক বেশি জোস একটা ড্রেস এটা বডি কত লম্বা কত বডি 46 লম্বা 46 বডি ফর্টি সিক্স লম্বা ফর্টি সিক্স হাতার কাপড়টা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্স এর কাজ এবং করে দেওয়া আছে অনেক জো একটা ড্রেস বডি ফর্টি সিক্স লম্বা ফর্টি সিক্স মানে কামিজটা স্টিচ করা সালোয়ারটা আনস্টিচ সালোয়ারটা আপনাকে বানাই নিতে হবে আর এটা বডি ফর্টি সিক্স ফ্রি সাইজ যার বডিতে চাপানো লাগবে কমানো লাগবে সেই টেইলার থেকে একটু কমাই নেবেন ওয়াও দেখছেন এটা ড্রেসের দামটা দেখছেন কাজ দেখছেন কি সুন্দর কালারটাও এত সুন্দর ক্রিম কালারের উপরে ওয়াও একটা কালার এটা হচ্ছে ড্রেসের নেকটা এটা হচ্ছে হাতা আমি সবকিছু আপনাকে দেখাই দিছি আর এইটা হচ্ছে এইটার বিউটিফুল দোপাট্টা এটার প্রাইস কত অনেক কম প্রাইস আঠারোশো নব্বই আঠারোশো নব্বই টাকা শুধুমাত্র এই ড্রেসটা নেবেন আঠারোশো নব্বই টাকা এবং ও ওয়াও জাস্ট স্ক্রিনশটটা এখনই নেন শেষ এবং ডেলিভারি চার্জ ফ্রি এই লাইফ থেকে অর্ডারটা করলে ডেলিভারি চার্জটা ফ্রি এই ড্রেসটা নেবেন 1890 টাকা এই লাইফ থেকে অর্ডারটা করলে ডেলিভারি চার্জ ফ্রি এন্ড থ্যাংক ইউ সো মাচ আমি এই লাইফটা এখন শেষ করে দিব কারণ এখন ইফতারের সময় হয়ে গেছে আপু সারফ্রাসকে আমায় দিও দিয়ে দাও আমি ওকে আমার জামাই বানাবো আফরিন কি কর আল্লাহ বয়স শুনে আমার মন ভালো হয়ে যায় তোমার হাসি দেখলে মন ভালো হয়ে যায় তাসনিম জারা আই লাভ ইউ তাসনিম জারা আপু মাই গড এটা আমার কাছে অনেক বড় কিছু যে আমার ভয়েস শুনলে আপনার মন ভালো হয়ে যায় থ্যাংক ইউ সো মাচ ও এত সুন্দর ড্রেসগুলা বনশ্রী দেওয়ান হ্যাঁ অনেক সুন্দর ড্রেসগুলো আমি এই ড্রেসটার ছবি তুলবো এখন দেখেন আপনারা এটার ছবিটা তুলতে থাকো তো এটা সবাই একটু এখানে তুলবো এখানে ভালো আসবে অনেক সুন্দর অনেক সুন্দর একটা ড্রেস এটা সো গাইস ডোন্ট মিস থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফেজ ইফতারের পরে লাইভ আসবো ঠিক ছয়টা চল্লিশ থেকে ছয়টা পঞ্চাশের মধ্যে দেখা হবে আল্লাহ হাফেজ একটু আগে ড্রেস হাতে পেয়েছে তা নিয়ে একটা বৃষ্টি থ্যাংক ইউ আই লাভ ইউ কুলসুম খাতুন লিখছেন আমাকে দেখলে মনে শান্তি লাগে আচ্ছা ছয়টা চল্লিশ থেকে ছয়টা পঞ্চাশের লাইভে দেখা হবে আই লাভ ইউ আপু থ্যাংক ইউ সো মাচ অনেক প্রীতি আহনাফ শান থ্যাংক ইউ সো মাচ লিজা মনি আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন আরিয়ান আরিয়ান ইসলাম বাপি লিখেছেন ওয়াও থ্যাংক ইউ শেষ সময় একবার কমেন্টটা পড়ো আব্দুর রহিম এই যে কমেন্ট পড়ে ফেলেছি থ্যাংক ইউ আমি ভালো আছি লতা আক্তার আপু আপনি কেমন আছেন মার্শাল্লাহ সবসময় কিউট লাগে ঋতু পান্না থ্যাংক ইউ সো মাচ এখন ফাইনালি চলে যায় মানিক আহমেদ জান জান ইফতার খান ওয়াও এত সুন্দর ড্রেসগুলো বনশ্রী দেওয়ান থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ আই লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ নিপা আহমেদ আপু আমাদের পেস থেকে আজকে ড্রেস নিয়েছেন থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফেজ সবাই ইফতার করেন শান্তিতে দেখা হবে ছয়টা চল্লিশ থেকে ছয়টা পঞ্চাশে বাই